চন্দনপুকুরে প্রাক্তন সেনাকর্মীর মৃত্যুকে ঘিরে এলাকায় শোরগোল। ব্যারাকপুরের চন্দনপুকুরের তালবাগান রোডে নিজের বাড়ির তিনতলা ছাদ থেকে পড়ে গিয়ে এক প্রাক্তন সেনাকর্মীর মৃত্যু। আজ সকালেই পাশের বাড়ির লোক দেখতে পায় তাদের বাড়ির সামনে একজন পড়ে আছে। তখন জানা যায় এই ব্যক্তি কোমল সরকার, রিটায়ার্ড আর্মি। গতকাল রাতেই ছাদে উঠেছিলেন, কিভাবে ছাদ থেকে পড়ে গেল এই নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনাস্থলে টিটাগড় থানার পুলিশ, যেখানে পড়েছে সেখানে পুলিশ ঘিরে রেখেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, প্রাক্তন সেনাকর্মী কিভাবে মারা গেলেন সেটা পুলিশ অবশ্যই দেখবে।
আমরা যারা আছি তারা তো এসে খবর পেয়ে এসে যে মৃত হয়েছে, ওখানে ছাদ থেকে পড়ে গেছে। কমল সরকার, উনি ডিফেন্সে চাকরি করেন, ওনার ওয়াইফ আছেন, মা আছেন, বাচ্চা আছে। ওয়াইফ বাচ্চা উজ্জয়িনীতে গেছে পুজো দিতে, মা আছেন। উপর থেকে ঝাঁপ দিয়েছে না সুইসাইড করেছে না কোনো কিছু করতে গিয়ে পড়ে গেছে সেটা তো আর কেউ বলতে পারে না। আর মৃত অবস্থায় দেখতে পেয়েছে পুলিশ এসে।
কেন একটু বড় কাটলে অসুবিধা ছিল? হয়ে গেছে, এখানে বানবো কি ইয়ে করে? হ্যাঁ, বান বান বান।
দাদা নেন, দাদা দিতে হবে।
হয়ে যাবে, হয়ে গেছে।